এই যে আমাদের লিও আজকে ছাদে এসেছে। লিও, তোমার কেমন লাগছে? হাই লিও, লিও, লিও তাকাও।
হাই, আমার ভালো লাগতেছে, আমার ভালো লাগতেছে,
হ্যাঁ, ওই বাবা, কি হয়েছে তোমার?
ভালো লাগতেছে না আমার।
হ্যাঁ, তুমি হাঁপিয়ে গেছো রোদে।
হুম
হ্যাঁ, ও ছাদে এসে অনেকক্ষণ খেলছে।
হুম।
আমরা কাপড় দিতে আসছি ছাদে, আর এই সুযোগে লিও খেলতেছে ছাদে।
এই যে কাপড়।
একটু ছেড়ে দাও এখানে, ওই চারিদিকে ছেড়ে দাও।
হ্যাপি
এই যে লিও, ও মূলত বাসার ভিতরে থাকে তো, তো একটু দৌড়াদৌড়ি করলে বা রোদে গেলে হাঁপিয়ে যায়। কোনো কিছু দেখলে লাফ দিয়ে ওঠে। থাক থাক, ভয় পাবে বাবা, থাক থাক। এই যে সে কড়া রোদে রোদ পোহাচ্ছে।
হ্যাঁ, রোদ
থাক
জিভ বের হয়ে গেছে পুরো।
লিও, তুমি কি খুব টায়ার্ড? হ্যাঁ, তুমি কি খুব টায়ার্ড লিও?
জিভ বের করে হাঁপাই দিচ্ছিল বেচারাটা।
ও লিও, লিও, হ্যাঁ, এই যে শুরু হয়ে গেছে লিওর খেলা। হ্যাঁ, এবার রৌদ্র স্নান করবে সে, গড়াগড়ি করবে। হ্যাঁ লিও, হ্যাঁ লিও, লিও, সকালে ওর গায়ের লোমগুলো আছড়িয়ে দিয়েছি। সরে যাও, তুমি সরে যাও লিও।
তাও অনেক লোম উঠতেছে
এই যে লিও জিভ বের করে ফেলছে। লিও সরে যাও, সরে যাও, তুমি সরো। এই যে রোদে শটান শুয়ে আছে। এই যে প্রচুর লোম ওঠে। খেলো খেলো
বেচারা, হাঁপায়।
লিও, চলো চলো দেখি, যাও, ওই যে যাও, স্নিগ্ধর কাছে যাও, ওঠো ওঠো ওঠো, শুয়ে পড়লে হবে? হ্যাঁ, এই যে, এই যে শুয়ে পড়ছে, ওঠো, চলো লিও, লিও চলো, লিও চলো। এই যে একটু আদর করে দিতে হবে। লিও, লিও, চলো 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 লিও চলো, লিও চলো, চলো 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 চলো, একটু হাঁটো হাঁটো হাঁটো। হ্যাঁ, কি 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 দেখছো?
পাখি দেখছে,
পাখি কোথায়, পাখি কোথায়? হ্যাঁ,
পাখি পাকা পেঁপে
এই যে লিও, এই লিও, লিও,
লিও এই যে এই যে এই যে,
তুমি একটু হাই করো, হ্যালো।
হাই, হ্যালো হ্যালো,
এই যে আমাদের ছোট মিয়া লিও, ওরে লম্বা করে ধরো, হ্যাঁ খাড়া করে ধরো, হ্যাঁ ওই কত লম্বা দেখছেন আমাদের লিও।
এই যে এই যে হাঁটতেও পারে।
হ্যাঁ আগে লিও হাঁটতেও পারে। বাহ, লিও হাঁটতেও পারে। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ তুমি একটু খেলো যাও। এই আবার শুয়ে পড়েছে।
মানে কয়েকদিন বৃষ্টি হইতেছিল, এখন মানে রোদে পুরো ভরাই দিতেছে গা।